ভুবন মোহন গোরা, কোন মনি সোনার মনোহরা, ভুবন মোহন গোরা, কোন মনি জনার মনোহরা, ওরে রাধার প্রেমে মাতোয়ারা, চাঁদ গৌড় আমার রাধার প্রেমে মাতোয়ারা, ধুলায় যায় ভাই গড়া গড়ি, যেতে চাইলে যেতে দেব না, চাইলে যেতে দেব না, না না না, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না।
দাঁড়াও, এদিকে এদিকে তাকাও। যাব।
যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, আমরা মাখবো পায়ে রাঙা ধুলি, মাখবো পায়ে রাঙা ধুলি, ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না না, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আগ্রা ফোর্ট। আপনারা দেখছেন আগ্রা ফোর্ট।
ওরে ছেড়ে দিলে সোনার গৌড় আর তো পাবো না, আমি ছেড়ে দিলে সোনার গৌড় আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
কালো কালো উঠতেছে ফটোগুলো, কালো উঠতেছে কেন?
ওটা কি হাঁটিয়ে নিয়ে যাবো?
মুঘল আমল ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে আবার রাজারা ঘুরছে ওই দিক দিয়ে, ওই যে যে গলি আছে, রাস্তা আছে। হ্যাঁ, ওইটা ঘর মুঘল মুঘল আমলের এগুলা তৈরি হয়েছে।
রাজবাড়ি। মুসলিম।
মুঘল আমলের, হ্যাঁ, মুঘল আমলের অনেক বাড়ি। তখন হচ্ছে মুঘলরা রাজত্ব।
কেউ নাই।